হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো kasundi. তিতা না হওয়ার টিপস সহ দোকানের মতো একদম পারফেক্ট kasundi তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। Kasundi তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে লাল সরিষা নিয়ে নিচ্ছি হাফ কাপ আর হলুদ সরিষা নিয়ে নিচ্ছি হাফ কাপ। আপনারা চাইলে এখানে যে কোনো এক ধরনের সরিষাও ব্যবহার করতে পারবেন। এবার সরিষাগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। আর কাসুন্দিটা তিতা না হওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে অনেক দিন আগের সরিষা ব্যবহার করা যাবে না। Kasundi তৈরি করার জন্য অবশ্যই নতুন সরিষা ব্যবহার করবেন, তাহলেই কিন্তু আর কাসুন্দিটা তিতা হবে না। যাই হোক, এবার এখানে একটা পিস পিস করে কেটে নেওয়া কাঁচা আম দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার কারণে কাসুন্দিতে একদম দোকানের কাসুন্দির মতো দারুণ একটা কালার আসবে। এবার দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ আর এক টুকরো আদা কুচি। সবশেষে এক কাপ পানি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন, সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার সরাসরি চুলাতে চলে যাব। একটা প্যানে হাফ কাপ পানি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ব্লেন্ড করে নেওয়া সরিষার পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি আর এক চা চামচ লবণ। এবার কাসুন্দিটা অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্য ভিনেগার দিয়ে দিচ্ছি হাফ কাপ। আমি এখানে হোমমেড ভিনেগারটা ব্যবহার করেছি। আমার চ্যানেলে ভিনেগারের রেসিপিটা দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেয়া থাকবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এখন আবারও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে তেলটাকে কাসুন্দির সাথে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার হোমমেড kasundi.
আর এখানে কিন্তু দোকানের কেনা বড় কাসুন্দিগুলোর তিন বোতল kasundi হয়েছিল। আর হ্যাঁ, এই কাসুন্দিটা এভাবে করে বোতলে ভরে রাখলে কিন্তু এক মাস পর্যন্ত ভালো থাকবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।